এই শুরু হয়ে গেছে কাবলির পাগলামি, কাবলির পাগলামি শুরু হয়ে গেছে। কাবলি বালি নিয়ে খেলা শুরু করছে। আমার কিন্তু দেখা মনে হইতেছে গরু রেডি। ওর নাম্বারটা কিন্তু সুন্দর, 888 888।
888।
27 সালে আল্লাহ যদি সুস্থ রাখে তাইলে এই কাবলি সাহেবকে দিব। এখানে কিন্তু একটা ছোটখাটো মিনি হাটের মতন করে ফেলছে।
হ্যাঁ,
হ্যাঁ, ছোট গরুগুলো একেবারে মনে করেন যে সাজায় ফেলছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
শাওন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আলহামদুলিল্লাহ। ফাইনালি শাওন ভাই আমাদের ভিডিওতে আসলো।
হ্যাঁ হ্যাঁ, বলেন কি ভাইয়া, আপনি ফিরে তো আসি না মানে?
কি কেমন লাগতেছে কাবলি? চেঞ্জ চেঞ্জ হয়েছে?
আমি সেদিন যেদিন গরুটা আনছি ওদিনকার ভিডিও মানে ওদিনকার ছবি আর এটা সরাসরি দেখে দেখছি যে আমার চোখে কিছুটা মানে চেঞ্জ ধরা পড়ছে কিন্তু।
হ্যাঁ জি, হ্যাঁ পরিবর্তন আসছে আলহামদুলিল্লাহ।
আর বাকিরা জানে না, আমার ভিউয়ার্সরা জানে আসলে, কারণ তাদের চোখে এটা ধরা পড়বে বেশি। আমাদের চোখের সামনে থাকে তো সবসময়, এই কারণে আমাদের চোখে অতটা ধরা পড়ে না।
জি। আবার ক্যামেরায় সবসময় বোঝা যায় না, কিন্তু বোঝা উচিত।
বাট একটু দেখছি যে আমার কাছে হ্যাঁ
ক্যামেরায় মানে এই আজকের কাবলিকে দেখে বোঝা উচিত যে কাবলি আসলে না, সেই কাবলি আর নাই।
সেই কাবলি আর নাই।
কাবলি কি টারজানের চেয়ে রাগী?
তার একটু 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 ব্যাপার আছে, মানে এই গরুগুলি তো একটু গির প্রজাতির, এদের মধ্যে একটা মানে বাই বন্ড একটু ইয়া থাকে, যদিও ওরা শান্ত হয় গির, বড় গির, বাট এগুলির মধ্যে একটা ইয়া থাকে, টেন্ডেন্সি থাকে।
এ গুতা দেয়, হ্যাঁ অ্যাগ্রেসিভ ব্যাপারটা থাকে
পুরটা দেখেন মাশাআল্লাহ সোজা হয়েছে।
ওর কিন্তু মাশাল্লাহ। এই আমার কিন্তু দেখা মনে হইতেছে গরু রেডি, তাই না?
আই বলেন কি, না আর বাকি আছে, এখনো তো ফাটে নাই, পিছনটা ফাটে নাই।
হ্যাঁ না না
এই জায়গাটা ফাটবে, এই জায়গাটা বেনি হবে, তারপরে না, হ্যাঁ বেনি হবে, একটা ভাঁজ আসবে, ওটা ডিজাইন হবে, তারপরে
বেনি হবে। আচ্ছা, সুন্দর একটা ডিজাইন হবে। আর ওর তো সময় অনেক দিন। ওর নাম্বারটা কিন্তু সুন্দর, 888 888।
888
হ্যাঁ, এই নাম্বারটাই রাখেন, এটাই থাকুক,
এটাই থাকবে। না ওর এটাই ইউনিক আইডি, আমাদের তো সব ইউনিক আইডি, আপনার চেঞ্জ হয় না কখনো।
তাই না? কখনো চেঞ্জ হয় না,
না এটা যদি আল্লাহর রহমতে আরো 5 বছর থাকে এইটাই থাকবে।
এইটাই থাকবে, 888।
হ্যাঁ
ঠিক আছে। কাবলি আমার খুব ভাল লাগে মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। তবে কাবলি কিন্তু শাওন ভাই অনেকদিন থাকবে
তো হ্যাঁ ইনশাল্লাহ। আবার একটাই আক্ষেপ ভাই, একটাই আক্ষেপ কি জানেন, এইটা শুধু আরেকটু চড়া হয়তো, আর একটু হাইট পাইতো।
ইনশাল্লাহ, আল্লাহ যদি। কি কি আক্ষেপ চড়া হইতো, কিন্তু সেই বয়স কি নাই?
নতুন দুই দাঁত তো
নতুন দুই দাঁত এখন, নতুন দুই দাঁত তো যখন আনছেন
না, এখন নতুন দুই দাঁত, যখন আনছি তখন তো দাঁতই নাই।
দাঁতই নাই।
লাস্ট ভিডিওতে তুমি দেখছো, এক মাস আগে তুমি দেখছো দাঁত হয়েছে, এর আগ পর্যন্ত দাঁত ছিল না, পিওরলি নতুন দুই দাঁত।
আরেকটু হওয়ার কথা, আরেকটু হওয়ার কথা, আরেকটু হওয়ার কথা। না না, এখন এখন টানিস না, যেহেতু খোলা। আচ্ছা ঠিক আছে, আরেকটু সময় আছে, 4 দাঁত পর্যন্ত আমাদের সময় আছে।
চার দাঁত পর্যন্ত সময় আছে।
হ্যাঁ, এই জন্যই বলছিলাম 4 দাঁত পর্যন্ত আমরা দেখবো।
এবং আমার বিশ্বাস আপনি 2026-এর কোরবানিতে এটার চার দাঁত দেখবেন, 2025-এর কোরবানি, 2025-এর ডিসেম্বরেও এটার চার দাঁত আপনি দেখবেন না।
হ্যাঁ,
কারণ আমি কিন্তু গত এক মাস আগে এসে দেখছি যে নতুন দুইটা দাঁত উঠছে,
না তাহলে তারপরে 6 থেকে 8 মাস, তাহলে এবছর হবে।
তার মানে এই বছর চার দাঁত হবে।
এই বছর হবে বলতে এবছর অক্টোবরের দিকে হয়ে যাবে 4 দাঁত। অক্টোবরের দিকে যদি 4 দাঁত হয়ে যায় সেক্ষেত্রে আমি তো ভালো সময় পাবো একটা।
হ্যাঁ, আপনি পাবেন হচ্ছে গিয়ে 2026 পুরাটা।
26
এটা 27-এর না, এটা কিন্তু আমাদের 2027 সাল। আমি বাইচা থাকি কিনা তার কোনো ঠিক নাই, শাওন ভাইও আজ থাকবে কিনা তারও কোনো ঠিক নাই।
কেন 25-এ টারজান,
25-এ টারজান,
26-এ
26-এ হচ্ছে গিয়ে ভুট্টু আর মোজো দুইটা।
কেন টারজানের সাথে না ভুট্টো দিলেন?
না ওইটা না, পরে আমি আর রিফাত ভাই পুরা, আপনি এই জিনিসটা মনে হয় খুব একটা ক্লিয়ার।
ও আচ্ছা, না আমি হাসপাতালে দৌড়েছি ভাই, এই জন্য আমার।
হ্যাঁ, আমরা 25-এ দিচ্ছি টারজানকে, 26-এ দিচ্ছি আল্লাহ চাইলে ইনশাআল্লাহ মোজো এবং, হ্যাঁ ভুট্টো এবং মোজো।
হ্যাঁ, ভুট্টোর বোঝো।
27 সালে আল্লাহ যদি সুস্থ রাখে তাইলে এই কাবলি সাহেবকে দিব। আর 28-এর জন্য আমি চমচম একটা কিনছি না, ছোট চমচমের সাথে আরেকটা ওই রকম ছোট সাইজের কিনে আবার জোড়া গরু দিব 28-এ। আর 29 সালে আল্লাহ যদি আমার নসিবে রাখে তাইলে পরেরটা পরে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে, সেটা পরেরটা পরে। 29-এ কোনো বুকিং নেই নাই, আবার 29-এ বুকিং কিন্তু আপনার সহ।
না 29-এ, শুনেন, 29-এর বুকিং কিন্তু মনে মনে অনেক আগেই হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ না, আপনি আছেন, আপনার সাথে তো কোনো কথা নেই।
29-এর বুকিং মনে মনে হয়ে গেছে, এক ঘন্টার মধ্যে হয়েছে।
হ্যাঁ, কাগজে কলমে হইব না আর কি।
না কাগজে কলমে না, মনে মনে হয়েছে, কাগজে কলমে হবে ইনশাল্লাহ।
না গরু থাকুক, গরু নিয়ে কথা নাই, মানে 29 সালটা এটা বলছি।
গরু থাকুক। প্রয়াসের আল্লাহর রহমতে বিকৃত গরু ছাড়া অবিকৃত যত গরু আছে সবগুলারই আমি চাইলে ওনারা দিয়ে দিবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
যে যদি আমি বলি যে আমি ভাই ওইটা নিব, হ্যাঁ বলবে নেন না।
নেন না, নেন না।
হ্যাঁ মানে এইটা কোনো ইয়া নাই, আমার সাথে কোনো ধরনের ইয়া নাই।
শুনেন, কোরবানি তো দিতেছি মনের থেকে, যাই দে ওটা কি আর গায়ে লাগে আমাদের বলেন?
না ভাই, এটা মানে আমার এইগুলা নিয়ে কোনো ধরনের কোনো আক্ষেপ নাই।
এই যে আজকে আপনার সাথে একটা ভাইয়ের দেখা করেছি মনে হয় আজকে, বা ওই যে ভাই গত বছর গরু বুকিং দিছে, এই যে ফেব্রুয়ারি 22 তারিখে বিয়ে ভাইয়ের।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা হয়েছে, দেখা হয়েছে, দেখা হয়েছে, দেখা হয়েছে।
হ্যাঁ, উনি এই গরু পালছে, মানুষ পাইলে কোরবানি দেয়, তার শখ হয়েছে আমি আমার বিয়েরটা পাইলে দেব।
আমাকেও বিয়ের দাওয়াত দিছে, পাইলা বিয়ে করব।
মাশাআল্লাহ, এইগুলো আসলে শখ। এখন এইটার যখন আমরা আনছিলাম, যখন আমরা কিনছিলাম আর কি, তখন 304-5 কেজি ওজন ছিল ওই যে ওইখানে যখন কিনছিলাম।
এগুলি শখ। হ্যাঁ হ্যাঁ,
তারপর তো ওইখানে আমরা মনে হয় 2 মাস রাখলাম, 2 মাস পরে এখানে আসছে।
2 মাস ছিল,
তো মাশাআল্লাহ, আল্লাহ সুস্থ রাখছে, ভালো রাখছে, কোনো ধরনের কোনো প্রবলেম এখন পর্যন্ত হয় নাই এবং হয় নাই।
এখন পর্যন্ত একটা প্রবলেমও হয় নাই। এবং পা গুলিও মাশাআল্লাহ দাঁড়া পা, মানে খাড়া পা, যদি ওয়েটটা নিতে না পারতো একটু ভাঁজ থাকতো, ওইটা নাই।
হুম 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 হুম
খুরগুলিও ছোট আছে।
হুম হুম
সো ওভারঅল আলহামদুলিল্লাহ গরু ফাইন, বাকিটা আল্লাহর ইচ্ছা কতটুকু যাবে এটা তো আসলে।
হুম আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বাকিটা না ভাই, সবটাই আল্লাহর ইচ্ছা, পুরাটাই আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ না, বাকিগুলো তো আল্লাহ দিয়ে দিছে,
হ্যাঁ, আমাদের হাতে হয়তো কিছুটা।
আমাদের চেষ্টাটাই আর কিছু না।
হ্যাঁ সেটাই,
হ্যাঁ ওই যে মানে এগুলি তো আল্লাহ দিয়েই দিছে আগে,
জি জি,
আর যেহেতু ভবিষ্যৎ জানি না সেটা আল্লাহর হাতে, এটাই।
সেটাই সেটাই। কিন্তু আমাদের নিয়তটা ঠিকঠাক আছে যে আমরা আল্লাহ যদি সুস্থ রাখে তাহলে ইনশাল্লাহ 2027 সালে, হ্যাঁ 27 সাল পর্যন্ত কি এটা বেশ ভালোই গ্রোথ নেবে ভাই?
এটা ডিপেন্ডস যে আমি পাবো কীরকম।
হুম আচ্ছা, হুম
আর নিলে মানে ব্যাপারটা হচ্ছে কি, আমি আপনাদের বলি সমস্যাটা কোথায়।
হুম
সমস্যাটা হচ্ছে
হুম
যদি জায়গা না থাকে তখন কি হবে বলেন?
হুম সেটাই। হুম
মাংসের জায়গায় চর্বি হবে, প্রয়াস গরুতে চর্বি হয়, তখন বলতে হবে।
চর্বি হবে না, দরকার নাই না আমরা।
ইনশাল্লাহ আপনার দরকার হলে লাস্টের দিকে খাবার রেশনিং করে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, we are মানে হোপিং ফর the best.
তবে একটা জিনিস দেখেন শাওন ভাই, গরুর কিন্তু পেট একেবারে টাইট।
হ্যাঁ
গরুর শরীর এখন পর্যন্ত যা আছে মোটামুটি, এই মানে কিছু গরু আছে দেখবেন যে ছেড়ে দেয়।
টাইট ফিট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা নাই এই গরুতে।
এইগুলো তো মানে ছাড়ে নাই, ওর পেটটা ঝুলে নাই এখন আলহামদুলিল্লাহ।
এইটা টাইট ফিট ব্যাপারটা আছে। না না না, মোটেও ঝুলে নাই, এবং আমি ঝুলা পেট চাইও না।
হ্যাঁ, সে তো আসলে আমরা চেষ্টা করি কোনো গরুই যাতে না ঝুলে, আমাদের চেষ্টা তো থাকেই ওরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই টিনটিনের মতন ওরকম দানব বানায়েন না, বুঝছেন? টিনটিন তো শেষমেশ একটা দানব মতো হয়ে গেছিল।
তিন টিনের ছোট, তিন টিনের মিনি ভার্সন আনছে কিন্তু, তিন টিনের একটা মিনি ভার্সন আসছে,
হ্যাঁ আসছে
মিনি না মানে ওইরকমই, তিন টিনের থেকে একটু বড়, বাট এখনো বাছুর।
টিনটিনের মতোই। আচ্ছা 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 আচ্ছা,
ওইটা আসছে, ওইটা মামার গরু।
মামার গরু।
হ্যাঁ বাবা হয়তো বা 2 বছর পরে দিবে, সমস্যা নেই, কারণ তিন টিনটাও কিন্তু মামার কিনা ছিল।
মামা কবে দিবে? 2 বছর পরে দিবে। আচ্ছা,
হ্যাঁ আপনি নিচ্ছেন যেটা, তো ওইটাও মামার কিনা ছিল, মামার পছন্দ, ওইরকম একটা মিলাইতে পারছি, মামাও খুশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামা মামা নিয়ে এসে, যাক আলহামদুলিল্লাহ।
ওইটা এখন আনি নাই, কোয়ারেন্টাইনে আছে।
হ্যাঁ, যার নসিবে যা আছে। হ্যাঁ, যেমন আমাদের, হ্যাঁ
হ্যাঁ এটাই এটাই ভাই। আমি আপনার একটা মজার কথা বলি, কাজ নাই কাম নাই, হুদাই দুটা গরু কিনছি, হুদাই কোনো কাজ নাই, বসে আছি, এলাকা থেকে ঘুরে দুটা গরু নিয়ে আসছি, 6 মাস আছে তো পালবো, কিনা নিয়ে আসছি, পরের দিন একটা বিক্রি হয়েছে, তারপরের দিন একটা বিক্রি হয়েছে।
হ্যাঁ কোথায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর বলেন এই গরু আমার কেনার কথা না, আমি হাটে যাই গরু কিনি, আমি এই এলাকা থেকে তো এখন কিনবো না, হয়তো ঈদের আগে কিনবো, যেগুলি আমরা দেখে রাখছি।
হ্যাঁ হ্যাঁ জি
সেই গরু আমি শুধু শুধু কিনে নিয়ে আসছি, আর টাকা আছে যাই নিয়ে আসছি, দুইটা বিক্রি করে পয়সা আসছি।
বিক্রিও করে দিছে। হ্যাঁ,
তাহলে এখন হ্যাঁ কোরবানি পর্যন্ত।
কোরবানি পর্যন্ত বিক্রি করে দিছিল।
তাহলে এখন কি ওই লোকটা আসবে, ওই লোকটার কোরবানির গরু ওর মুখের কাছে ছিল, ওইটা আমি নিয়ে আসছি, ঠিক আছে না?
হ্যাঁ
সো এইটাই ভাই, আল্লাহ ভালো জানে।
ভাই, একটু মাথাটা একটু পরিষ্কার করে দাও তো, মাথাটা একটু, হ্যাঁ একটু ঝাড়া দিয়ে দাও।
মাথাটা বুঝে দাও, মাথাটা বুঝে দাও, ঠিক আছে না? So it's all about my আল্লাহ তকদিরে যেটা রাখছে সেটাই হয়।
জি সেটাই, নাইলে আমি কেনই আপনার কোরবানির আগে এই গরু কিনলাম?
হ্যাঁ হ্যাঁ, কোথায় ছিল ভাই আপনার জানার কথা, তাহলে
আমার তো নরসিংদী থেকে গরু কেনার কথা না। না, আমি নরসিংদীতে গেছি হচ্ছে গিয়ে ঈদের আগে, ঈদের জন্য কোরবানি ফেস্টের ভ্লগ বানানোর জন্য। যাইয়া গরু দেখছি, জিজ্ঞেস করছি কয় দাঁত, বলছে দাঁতে নাই এখনো।
মাথা নাই।
দাম কত? 1 লাখ কত যেন কইলে, 1,70,000 না 80 এরকম কইলো।
হ্যাঁ
আমি দামাদামি কইরা গরু ওই ভিডিওর ভিতরই ভাই, এমনও না যে ক্যামেরাটা একটু বন্ধ কর, তাও না, কিন্তু ভিডিওর মধ্যেই যে যান নিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই আল্লাহ তকদিরে যেটা লেখা রাখছে
জি জি,
সেটা আসলে আমাদের ভালোর জন্যই লেখা রাখে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত তো ভালোই হয়েছে, এখন পর্যন্ত পাইলা কুরবানি দিয়ে তো খারাপ হয় নাই।
হ্যাঁ না
এইটা কি রেঞ্চে দিবেন?
দেবো মানে এখন, হ্যাঁ দেন না, আসো।
দিবেন? হ্যাঁ দেই দেই দেই। এইটার ওজনটা আর আপনাদেরকে দেখাইলাম না, কারণ হচ্ছে এইটার তো আসলে অনেক সময় এইটা হচ্ছে গিয়ে ঘাটবে, হবে, আবার ঘাটবে, ঘাটবে মানে হচ্ছে ওজন কমবে, আবার বাড়বে, আবার কমবে, আবার বাড়বে, ঠিক আছে?
ও লম্বা সময় কমাবো, কমাবো, এটা বাধ্যতামূলক কমাইতে হবে।
সো এই গরুর ওজন নিয়ে এখন বলার কিছু নাই। তবে দেখেন এখানে কিন্তু একটা ছোটখাটো মিনি হাটের মতন করে ফেলছে।
হ্যাঁ
হ্যাঁ, ছোট গরুগুলো একেবারে মনে করেন যে সাজায় ফেলছে।
আচ্ছা,
হ্যাঁ, চলেন আমরা রেঞ্চে নিয়ে যাই। এই শুরু হয়ে গেছে কাবলির পাগলামি, কাবলির পাগলামি শুরু হয়ে গেছে। কাবলি বালি নিয়ে খেলা শুরু করছে।
দেখছেন বালি নিয়ে খেলে কিভাবে?
পুরা মনে করেন যে কঠিন মজা পাইছে, ছাড়া পাইছে, বুঝছেন?
হুম,
ছাড়া পায়েও পাগল হয়ে গেছে বালি পায়া।
এই রেসটা দিলে ও গরুগুলি যেগুলি আছে মানে মোটামুটি কম বেশি গরুগুলি খুব এনজয় করে।
হ্যাঁ
একমাত্র বড় বড় কিছু গরু আছে ওগুলো দাবড়াইতে হয়।
না, কিন্তু টিনটিনের কথা মনে আছে আপনার শাওন ভাই?
হ্যাঁ ও তো খেলতো খুব প্রচুর।
পাগল বানায় ফেলাইতো।
হ্যাঁ এটাও তো দেখেন না
এই কাবলি, কিন্তু আমার না একটা শান্ত গরু দরকার ভাই, ঠান্ডা ফান্টার মতো।
শান্ত গরু।
ফান্টারে যেমন মনে করেন যে দড়িও ধরা লাগতো না, যদি কইতাম যে আমার পিছে পিছে আয়, ফান্টা আইটায় পড়বো। দেখছেন না ফান্টারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাইলে আমার মোজো দেখা পেশোয়ার আইনের মালিক আছে না, ও একটা গরু কিনছে, গরুর নাম রাখছে ফান্টা।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা।
হ্যাঁ, আবার কালকে পাঠাইছে, বাবা আপনার মোজো দেখা আমি ফান্টা কিনছি। যাক আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর আছে গরুটা, কোন একটা খামারে কিনছে আর কি।
হ্যাঁ
খেলতেছে, এটা ওদের খেলা বালি নিয়ে। তো যাই হোক, আপনাদেরকে দেখাইলাম, রেঞ্চে আসলো, খেলাধুলা করতেছে, সবটাই দেখলেন আপনারা, গরুটাও দেখলেন, গরুটা আল্লাহর রহমতে সুস্থ আছে। এবং সবচেয়ে বড় কথা হয়েছে আজকের ভিডিওতে আপনারা শাওন ভাইকে দেখলেন, হ্যাঁ, যাকে আসলে খুব একটা দেখা যায় না, আমাদের ভিডিও আসলে শাওন ভাইকে খুব একটা দেখা যাইতো না, ইদানিং দেখা যায়, আবার হাসে।
ভাইয়া, অনেক সমস্যা ছিল, শেষ করে আসছি আলহামদুলিল্লাহ।
তা ছিল
এখন আল্লাহ একটু স্টেবল করছে।
না, আমরা ইউটিউবে দেখি মাঝে মাঝে।
ও হ্যাঁ ভাইয়া, মানে ব্যাপারটা হচ্ছে যে আমি তো নিজেই ভিডিওগুলি করা বন্ধ করে দিয়েছি, মানে সবাই করতে পারি নাই।
আন্টির এখন শরীরের কি অবস্থা ভাই?
আচ্ছা, এখন সপ্তাহে 2টা ডায়ালিসিস দেই আলহামদুলিল্লাহ। প্রথম থেকে কমপ্লিকেশন ছিল, এখন
অনেকটা কমছে, আল্লাহ ভরসা, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ রাখুক।
তারপর আমার কান নিয়েও তো একটু ঝামেলা ছিলাম, এখন তো আলহামদুলিল্লাহ ঠিক আছে।
সে বছরের মনে করেন যে 9 মাস শুনে 3 মাস শুনে না, ঠিক আছে।
হ্যাঁ এখন শুনতেছি।
কানের মেশিন কিনছে 65,000 টাকা দিয়ে, মেশিন যেদিন লাগাইছে তারপরের দিন থেকে কান ভালো হয়ে গেছে, কানে শোনা শুরু করছে, আবার মেশিন খুললা রেখে দিছে।
হ্যাঁ,
এখন কানে সমস্যা হইলে ওই মেশিনটা, আপনাদের যদি কারো কানে সমস্যা থাকে যে শুনতেছেন না অনেক বছর যাবত, শাওন ভাইয়ের কাছে থেরাপি নিতে পারেন, আসবেন, মেশিন লাগাই দিবে, 1 ঘন্টা পরে কানে শোনা শুরু করবেন, ফিস দিয়ে চলে যাবেন।
এক মাস পরে আবার এখন কান ওকে।
এখন কান ওকে। যাক, আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুক, আপনাকেও সুস্থ রাখুক, আমাকেও সুস্থ রাখুক, গরুগুলাকেও সুস্থ রাখুক, এবং আমাদের সবার নিয়ত কবুল করুক।
ওই কোরবানি ঈদের সময় আবার হবে, এগুলো কবুল করুক এটাই।
জি
আমি অনেকে দেখি তো ভাই, আমার তো যেহেতু প্রফেশন এটা, আমার যেহেতু অনেক গরু আসে, আমার তো অনেক রকম কাস্টমার আছে, আমি বিভিন্ন কাস্টমারকে দেখছি, মানে তাদের এই যে ডেডিকেশনটা, এটা আসলে তাদের হয়তো বা আগে থেকেই ছিল, কিন্তু সময় বা সুযোগ হয় নাই, এখন আছে।
জি হুম জি হুম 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 হুম
যেমন আমি তো বলছি, আমার কিছু ভাই ব্রাদার আছে যারা সপ্তাহে একদিন শুধু সময় রাখে গরুটার জন্য, আসবে শুধু গরুরই সময় দেয়, নিজে হাতে খাওয়াবে, গোসল করাবে, ব্রাশ করে দেবে।
হুম হুম দেখবে গরুটা।
এরকম আমার 3-4 জন আছে, ঠিক আছে।
হুম
আপনারা একজন আছেন যে মানে রেগুলার বেসিসে আপনার ব্যস্ততা তো অনেক, তারপরেও আপনাকে আইসা গরুগুলো দেখতে হয়।
হুম
আপনি ভিডিও তো সব তো আনেন না, আমি জানি যে আপনি যখন সময় পাইতেছেন আসতেছেন, আধা ঘন্টা সময় পাইছেন এসে দেখে যেতেছেন।
দেখতে হয়, দেখি আমি না। জি,
সো এটা তো একটা মানে ভালোবাসা।
এইটা একটা শান্তি, একটা ভালোবাসা।
হ্যাঁ, তো এইরকম বেশ কিছু কাস্টমার আছেন যারা এই ফিল্ডটা নিতেছে।
হুম
সো তাদের এই মানে আল্লাহ তো বলছে যার্রা পরিমাণের হিসাব নেব আমি, যে তুমি ডান হাত থেকে বাম পকেটে হাত দিলা কেন, এটাও আমি প্রশ্ন করব, তাই না?
জি জি জি
এটার জন্য সোয়াব দেবো, এটার জন্য তোমাকে আমি মাফ করব।
জি
তো সেইখানে তুমি তোমার গরুর জন্য যে এই যে শ্রমটা দিচ্ছ, তুমি হয়তো বা মাস শেষে গরুর দাম 3 লাখ, হাইপোথেটিক্যালি ধরে নিলাম যে 3 লাখ, কিন্তু এই যে তুমি সারা বছরে যে আরো 50,000 টাকা খরচ করছো শুধু আসা যাওয়াতে, তো এটা কাউন্ট হবে না?
জি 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 জি। এটার মধ্যে আরও একটা ব্যাপার আছে শাওন ভাই।
আর একটা সময় তো আছে।
হ্যাঁ, সেটা হচ্ছে গিয়ে কি, ধরেন যেমন আমাকে অনেকেই বলে গরু কেনা দেখে যে আপনি একটা খামার দেন, কিন্তু খামার দেওয়া তো আমার পক্ষে সম্ভব না, আমার মতো মানুষের পক্ষে খামার দেওয়া সম্ভব না।
জি হ্যাঁ, আপনার ব্যস্ততা
আমার ব্যস্ততা প্লাস পয়সাপাতিরও ব্যাপার আছে। হ্যাঁ, কারণ একটা খামার দিতে গেলে চারটিখানি কথা না কিন্তু এই মুহূর্তে।
না কঠিন আছে ভাইয়া।
আপনি জানেন যে ছেলে মানুষের ম্যাক্সিমাম ছেলে মানুষের, বাংলাদেশের ম্যাক্সিমাম ছেলে মানুষের কিন্তু চাহিদা কি থাকে, ঈদের আগে গরু পাগলামি, গরু নিয়ে পাগলামি করবে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তো সেই জিনিসটা হচ্ছে এক। সেকেন্ড হচ্ছে গিয়ে আমরা যে এই গরুটা 2 বছর ধরে 3 বছর ধরে পালতেছি, এই গরুটা এই 3 বছরের ভিতরে কমপক্ষে মনে করেন যে 60 থেকে 90 বার দেখছি বা দেখি, বা আমি রাত্রেবেলাও আপনার সিসিটিভি ক্যামেরায় দেখি।
হ্যাঁ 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 হ্যাঁ
এইটার প্রতি একটা ভালোবাসা, একটা মায়া বাইরে যায়।
ভাই বেড়ে যায়। আমি দেখছি 3 দিন জমা করার পরে আপনি সানগ্লাস খোলেন নাই 4 ঘন্টা।
এখন আল্লাহ, হ্যাঁ
আমি দেখছি ফান্টার সময় আপনার চোখের পানি, আমি সবগুলোতে দেখছি।
হ্যাঁ, জি
মানে আর কিছু না হোক ঈদের দিন তো আমরা দেখা করি সকালবেলা, মানে কুরবানির সময়, যে সেটা আমি যাই বা আপনি আসেন, তো তখন আপনার ফিলটা তো আমি দেখি, তাই না?
জি জি জি, কোরবানির সময়, জি জি। জিনিসটা হয় কি যে আল্লাহ তাআলা কি বলছে, ইব্রাহিম আলাইহিস সালামরে বলছে যে তুমি তোমার প্রিয় বস্তুটা কুরবানি দাও, তাই না?
হ্যাঁ
এবং তার সবচেয়ে প্রিয় ছিল তার সন্তান, তাকে নিয়ে গেছিল, এবং আল্লাহ তাআলা খুশি হয়ে কিন্তু রিপ্লেস করে দিছে।
হ্যাঁ, সেখানে একটা রিপ্লেস করে দিছে। হ্যাঁ,
এবং সেই ক্ষেত্রে আমাদের কি দায়িত্ব? আমাদের দায়িত্ব হচ্ছে কি আমরা যেই জিনিসটাকে কুরবানি দিব সেই জিনিসটা যাতে আমাদের একটু প্রিয় হয়।
একটু প্রিয় হয়।
হ্যাঁ, সে পশুটা, যেহেতু পশু কুরবানি দিতে হবে, তো সেক্ষেত্রে পশুটা যদি আমি এই যে 90 দিন বা 100 দিন আমি দেখলাম 2-2.5 বছরের মধ্যে, এর প্রতি তো আমার একটা আলাদা ভালোবাসা জন্মাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা একটা ভালোবাসা আছে না,
মানুষ বাসায় 15 দিন একটা বিড়াল থাকলে 16 দিনের দিন না পাইলে পাগল হয়ে যায়, ঠিক আছে?
পাগল হয়ে যায় না। একটা কবুতর পালে সেই কবুতর উড়ে গেলে মনে করেন পাগল হয়ে যায় মানুষ।
হ্যাঁ, তো মানুষ যদি কবুতর পালতে পারে, মানুষ যদি বিড়াল পালতে পারে, কুকুর পালতে পারে, তাহলে why not গরু, ঠিক আছে?
গরু এটাই।
এই আর কি। তো আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, দোয়া করবেন কাবলির জন্য এবং শাওন ভাইয়ের জন্য, আন্টির জন্য, সবার জন্য দোয়া করবেন, রিফাত ভাইয়ের জন্য, সবাই যাতে সুস্থ থাকে, আল্লাহ যাতে সবাইকে সুস্থ রাখে, এই আর কি। আজকের মতন বিদায়, আল্লাহ হাফিজ।